তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারছো যে এই কাকার আমি আজ আমাদের দোকানের পিছন দিকে যে জঙ্গলগুলো আছে সেই জঙ্গলগুলোকে আজকে পরিষ্কার করব দুজন মিলে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারছো যে আমাদের দোকানের পিছন দিকে কত জঙ্গল লেগে আছে, সেই জঙ্গলগুলোকে আজ পরিষ্কার করানো হবে। এই জঙ্গলগুলোকে পরিষ্কার করানোর জন্য আমার কাকা এক জায়গায় কিছু সবজি কিছু জিনিস বেঁধে দিয়ে আগুন ধরাইয়ে এখানে একটা মৌচাক আছে, সেই মৌচাকটাকে তাড়াচ্ছে আমার কাকা। তারপর আমরা দুজন মিলে এই জঙ্গলটাকে পরিষ্কার করতে লেগে যাব। তো বন্ধুরা, তোমাদেরকে বলে দিই, আমি পার্সোনালি এটা আমার দোকান না, আমি এই দোকানের কর্মচারী। আমি কারণ এই দোকানে কাজ করি, এই জন্যই আমার এই কাকার সঙ্গে আমিও একটু হাতে হাত মিলিয়ে দিচ্ছি জঙ্গলটাকে পরিষ্কার করার জন্য। আর এটা হলো আমাদের টাইম কল। আমাদের টাইম কলে মাত্র দিনে একবার জল আসে, এই জন্য আমরা বেশি করে জল ধরে রেখে দিচ্ছি। আর এই যে আমরা কিছুটা পরিষ্কার করে নিলাম, করে নেওয়ার পর আমার কাকা কিন্তু চা খাচ্ছে, একটু রেস্ট করে নিচ্ছে। আর রেস্ট করার পর আমার কাকা কাজে লেগে যাবে। আর আমার ক্যামেরা দেখে আমার কাকা একটু হাই হাই করে নিল, মানে হাতটা একটু নাড়িয়ে দিল। তারপর আমার কাকা বিস্কুটের দিকে হাত বাড়ালো, আমার ক্যামেরার দিকে বিস্কুট একটু দেখাচ্ছে। আমার কাকার প্রচণ্ড মন খুশি আমি ভিডিও করছি বলে। আর তারপর আমার কাকা বিস্কুট টিস্কুট খাওয়ার পর একবারে সম্পূর্ণ জায়গা পরিষ্কার করে দিয়েছে। আমি কিছুক্ষণ পর দেখছি, দেখতে পাচ্ছ তো আমরা সেই জঙ্গলটা একবার কত জঙ্গল এখানে লেগেছিল, সেই জঙ্গলটা কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে সেটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আমার কাকা কিন্তু একবারে মন দিয়ে কাজ করেছে, সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ, একবারে পরিষ্কার। তো বন্ধুরা, তোমাদেরকে বলে দিই, আমাদের জঙ্গল পরিষ্কার করার কারণ হলো একটাই হলো কারণ যে এই জঙ্গল থেকে বিভিন্ন রকমের সাপ পোকা এবং বিভিন্ন রকমের জীবজন্তু এই জঙ্গল থেকে বের হতো। এই জন্যই আমরা কাকা ভাতিজা মিলে জঙ্গলটাকে আজ পরিষ্কার করে ফেললাম। সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ আমরা কি সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি এই জঙ্গলটাকে। কত জঙ্গল লেগেছিলো, কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আমরা সেই জঙ্গলটাকে আজ পরিষ্কার করে ফেললাম। আর সম্পূর্ণ জঙ্গল পরিষ্কার করার পর আমরা কিন্তু একটা গাছ রেখে দিয়েছি, সেটা হলো কলার গাছ। তোমরা তো সেটা ভিডিওর মাধ্যমে দেখতেই পারছো। এই কলার গাছ কিন্তু মানিক কলার গাছ, দশ টাকা দাম নিয়েছে। আর আমি দোকানের পিছন দিকে এই গাছটাকে লাগাই দিয়েছি। আর জঙ্গল পরিষ্কার করার পর আমার কাকা এখন রেস্ট নেবে, সেটা তোমাদের দেখতে।